তার জন্য তো ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থা কি নিচ্ছে রাজ্য সরকার কি কেন্দ্র সরকার प्रॉब्लিংসের ভিত্তিতে বারবার বিভিন্ন কোটে কি সিন্ধু সরকারwidehat কেছে দাঁড় পড়ো গোপালমকে রিপোর্ট করার চেষ্টা করতে প্রথম মাসে 27 তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মোলকির সাথে যে অন্যায় হচ্ছে এই অন্যায় কোনো ভাবে মেনে নেওয়া যায় না তার পরিবার আজকে ধ্বংসের মুখে তাকে দেখে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে সে নাকি গোমাংস মাংস তার আপনাদের বলে নাকি হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না তারপরে ওখানে কি গো মাংস খাওয়া তো দূরের কথা মাটন দি চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই তারা বললো গতকাল ওদের ঘুরে ঘুরে বলুন কিন্তু এমন হচ্ছে কেন এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করে মণিপুরদের টুইট করে অবশ্যই টুইট করা দরকার আগ্রাসীদের টুইট করেছিলেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন উন্নয়নের থেকে টুইট করেছেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন অবশ্যই এগুলো করা দরকার এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা তা পর্যন্ত কাটতেন না যেই সাবিরদের ভোটেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয় মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটা বন্ধ হয়ে যাবে তাহলে কালীঘাটে থাকতে হবে কিন্তু সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর পিড়ালের থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে সাবিরদের দাবি করছেন সাবিরদেরকে যারা বলছেন আমরা মুখ তাদের করতে আমি চিতার নিন্দা জানাচ্ছি আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কনডেম করবে সাথে সাথে জায়গা থেকে বলে যাই আপনাদের এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দেওয়া অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি আমি এক সপ্তাহ টাইম দিয়েছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বীরত্ব আন্দোলনে নামতে বাধ্য হব আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে কি চাকরি দেবে না দেবে পারমানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক আমরা ফেকে আছি আমরা আমরা মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনো তৈরি হয়েছে ওই মার্ডারটার প্রোগ্রেস কি আছে কি অ্যারেস্ট করেছে কি কি ধারায় অ্যারেস্ট করেছে এফআইআর কপি কোথায় এবং পোস্টমোর্টাম রিপোর্ট কোথায় এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি করেছে পার্টির পক্ষ থেকে সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই এক্ষেত্রে হরিয়ানাতে কেন প্রশাসন পশ্চিমবাংলা প্রশাসনে একটা টিমকে পাঠালো না যে কি ঘটনা ঘটেছে তাদের বিষয়ে কঠোর ব্যবস্থা নেবে কেন এগুলো হলো না এই নেগলিজেন্সি কেন কেন এত গাছাড়া মনোভাব কেন এত এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে আর একটা কথা বলে রাখি এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় চার তারিখে ভোট শেষ হয়েছে রেজাল্ট আউট হয়েছে তারপরে একাধিক জায়গায় মব লিংচিং হয়েছে কলকাতাতে হয়েছে হোসেন মন্ডলকে চোর অপবাদে পিটিয়ে মারলো ইসরাত আলমকে চোর অপবাদে পিটিয়ে মারলো আবু সিদ্দিক আল্লাহকে পুলিশ দিয়ে মারলো বিভিন্ন ঘটনা ঘটছে ইভেন তিলোত্তমা যে তিলোত্তমারকে যে খুন হয়েছে ঘটনা সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে দেখলাম না হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে খুন করা হলো পিটি হত্যা করা হলো মাপলে করা হলো রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কি করছেন কি করতে চাইছেন আমাদের কিন্তু ভাবাচ্ছে তাই আমি এখান থেকে দাঁড়িয়ে দেশের লিডার অফ অপোজিশনকে বার্তা দিতে চাই ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন সাবকা সাথ সাবকা বিকাশ বিজেপি বলল আপনি কিন্তু বকলেমে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের এগুলো পাচ্ছি না আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন একটা টুইট পর্যন্ত করছেন না আমাদের ভাবাচ্ছে হরিয়ানাতে যেভাবে ইলেকশন আগিয়ে আসছে বিজেপি সেখানে বিজেপি সেখানে কলকে পাচ্ছে না বিজেপি সেখানে কলকে পাচ্ছে না ধর্মের রাজনীতি করে হিংসার বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে গত সাতাশ তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে আবার আপনি খোঁজ নিয়ে দেখুন ক্লাস টুয়েলভের ছেলেকে অয়ন মিশ্রা নামে তাকেও গরু পাচার সন্দেহ এই সন্দেহতে শুধু ভাবতে পেরেছেন কোন জায়গায় রাজ্য যাচ্ছে যাচ্ছে গুরুপাচার পাচার সন্দেহ তাকে হত্যা করেছে এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে দীর্ঘার নিন্দা জানাচ্ছি আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি সাথে সাথে আমরা তিলোত্তমা বন্ধু আমাদের বলে যাইনি আমাদের পরিবারের একজন সদস্য তিলোত্তম পরিবার শুধু নয় রাজ্যের মানুষ দুটো বিচার চাইছে এখানটুক বিচারে থাকে মবলিং সিং নিয়ে তো অলরেডি ছিল পশ্চিমবাংলায় বিধানসভাতে কিছু শব্দের আদান প্রদানের জন্য নাকি রাজ্যপাল সিগ্চার করছে না আমি বারবার এটা বলছি রাজ্য প্রশাসনকে রাজ্য সরকারকে সক্রিয় হতে হবে কারণ এটা মনে রাখি আপনাদেরকে জানিয়ে রাখি পশ্চিমবাংলার একুশ লক্ষ মানুষ ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে প্রায় দেড় কোটি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে সেই দেড় কোটি শ্রমিককে কিন্তু আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের রাজ্য পুলিশ আমাদের ক্যালকাটা পুলিশ আমাদের প্রশাসন আমাদের বাংলার মানুষ তাদেরকে কিন্তু বুকে আগলে রেখে আমরা তাদের অতিথির মতো আচরণ করে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি তাহলে আমাদের শ্রমিকরাও ভিন্ন রাজ্যে যারা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সর্বপ্রথম সেই রাজ্য সরকারের যে রাজ্যে আছে এটা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য সবথেকে অধিষ্ঠ সব থেকে অগ্রাণী ভূমিকা রাখা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় অপদার্থ হরিয়ানা সরকার যেভাবে ব্যর্থ হয়েছে হিংসার রাজনীতি করতে চাইছে আমাদের রাজ্য সরকারও কিন্তু তারই একই যুদ্ধের পা দিয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ না ব্যবস্থা করে তাহলে আমরা কিন্তু আগামী দিনে লেবার দপ্তর আমরা এই প্রশাসনে কি একেবারে ভয় দেখিয়ে দিলেন যে লাঠি নিয়ে কি যেতে হলে আমি লাঠি নিয়ে মিন্স মানে ওই রকম ভাববেন না কেন নিজের সাথেটা বলছি এখানে কেউ এ করবেন না আমরা যেটাই করি গণতন্ত্রের মধ্যে কারণ গণতন্ত্রের বাইরে একটা কাজ করি না করবো না আর সমর্থনও করি না আমি বোঝানোর জন্য এটা বললাম